আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি হাদিস আল বুখারি শরীফ ১২০ নম্বরের। এর আগের হাদিসগুলো যারা শোনেননি বা দেখেননি তারা শুনে ও দেখে নাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো চলো শুরু করা যাক। শিরোনাম: আল বুখারি শরীফ হাদিস ১২০, ইলমের দুই পাত্র, রহস্য, শিক্ষা ও আমাদের দায়। আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনায় নিব এমন এক হাদিস যা দেখায় জ্ঞান শুধু পাওয়া যায়নি, বরং কখনো কখনো তার সংরক্ষণ, বাছাই ও দায়িত্ব নেওয়া যায়। হাদিস নম্বর ১২০, যেখানে আবু হুরায়রা রাজিয়াল্লাহ বলছেন যে তিনি পাইছেন দুই পাত্র ইলম, জ্ঞান। এক পাত্র তিনি সবাইকে দিয়েছেন, কিন্তু অন্য পাত্র এমন ছিল যে যদি তিনি সেটি সবাইকে বলতেন তার গলার তালু, কণ্ঠনালী কেটে দেবে। চলুন প্রথমে আমরা দেখব এই হাদিসের আরবি পাঠ, তারপর বাংলা অনুবাদ এবং এরপর তাফসির, সামাজিক ও আধ্যাত্মিক বিষয়গুলো আলোচনায় আনব। খ ১. হাদিসের আরবি পাঠ মূল। হাদ্দাসানা ইসমাইলু কলা হাদ্দাসানি আখি আনিবনে আবি জিবেন আন সাঈদিন আল মকবুরিয়ে আন আবি হুরায়রাতা কল হাফিজতু মির রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উইআআইন ফাআম্মা আহাদুহুমা ফাবাসাসতুহু ওয়া আম্মাল আখারু ফালাউ বাসাসতুহু কুতিআ হাযাল বুলউমু। খ ২. বাংলা অনুবাদ। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জ্ঞান, ইলম এর দুই পাত্র মুখস্থ করেছিলাম। এক পাত্র আমি ছড়িয়ে দিয়েছি, আর অন্য পাত্র যদি ছড়িয়ে দিতাম তাহলে আমার গলার তালু কেটে দেওয়া হতো। খ ৩. কি বোঝাতে চায় এই হাদিস? প্রাথমিক বোধ। দুই পাত্র জ্ঞান, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে যা তিনি শিখেছেন সবই একরূপ নয়। এক অংশ যা নিরাপদভাবে সব মুসলিমদের জন্য মুক্তভাবে প্রচারযোগ্য, অন্য অংশ গুরুভার বা সংকটপূর্ণ, স্পর্শকাতর, যা প্রকাশ করলে ক্ষতি হতে পারে। আবু হুরায়রা নির্দেশ পেলেন একটু সতর্কতা, দায়িত্ব, বিবেক। দাদা, এই হাদিস জ্ঞানকে শুধু অর্জনের বিষয় নয়, বরং তার সংরক্ষণ, বাছাই, দায়বোধ এবং মুসলিম উম্মার জন্য বিবেচকের দায়িত্ব বলে। খ ৪. তাফসির, পাত্র দুয়ের অর্থ ও ব্যাখ্যা। এক পাত্র সাধারণ ফিক হাদিস যা উম্মাহ জানুক, কাজ করুক। দ্বিতীয় পাত্র এমন জ্ঞান যা তখনকার রাজনৈতিক বা সামাজিক পরিস্থিতির জন্য ছিল স্পর্শকাতর, যেমন ভবিষ্যৎ ফিতান, ফিতনাহ, যুগান্তকারী ঘটনা।
অনেক আলেম বলেছেন, আবু হুরায়রা ভবিষ্যতে উপদ্রুত হওয়ার ভয়ে সব কিছু প্রকাশ করেননি। অর্থাৎ এটি কোনো গোপন মেসেজ নয়, বরং মাসনুয়া, কন্টেক্সচুয়াল হাদিস, পরিস্থিতি অনুযায়ী কখন প্রকাশ করা উচিত, কখন না। খ ৫, আধ্যাত্মিক ও নৈতিক শিক্ষা। ইলম, দায়িত্ব। সবাই জ্ঞান চাইতে পারে, কিন্তু প্রতিটি জ্ঞানকে প্রচারের যোগ্য মনে করে না। বিবেক ও সচেতনতা, সময় ও পরিস্থিতি দেখে জ্ঞান বন্টন। সাবধানী হালাল হারাম পার্থক্য, সব জ্ঞান এক নয়, সব প্রকাশযোগ্য নয়। উম্মাহর ন্যায় ও শান্তির পক্ষে, মূর্খ বা খলিফা বিরোধী ঘটনা বৃদ্ধি রোধে সতর্কতা। খ ৬, সামাজিক ঐতিহাসিক ব্যাখ্যা। হাদিস প্রেক্ষিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে মুসলিম উম্মাহ প্রথম দিকের উত্থান পতন দেখেছে। ফিতনাহ ও গুজব এমন সময়ে যখন নতুন মুসলিম সম্প্রদায় গঠন হচ্ছে। এমন সময়ে স্পর্শকাতর তথ্য অপ্রস্তুত জনসাধারণের সামনে আনা বিভ্রান্তি, অস্থিরতা, দুঃশাসন বাড়িয়ে দিত। এই হাদিস বলে জ্ঞান ও তথ্যের সঙ্গে দায়িত্ব আসে। খ ৭, কেন কিছু জ্ঞান লুকিয়ে রাখা হয়েছিল সে কারণ। জনসংখ্যা তখন বিশ্বস্ত ছিল না, ফিতনা, ক্ষমতার দুরুপ্রয়োগ ছিল, অনেক ভয় ছিল। কিছু ঘটনা, ইতিহাস, ভবিষ্যৎ প্রজাপতি ছিল যা ভুলভাবে বোঝা গেলে মুসলমানদের জন্য ক্ষতিকর। ফলে বুখারিতে রাখা হয়েছে, কিন্তু বিস্তৃত প্রচার হয়নি। খ ৮, আমাদের জন্য প্রাসঙ্গিকতা আজ। আজও আমাদের সমাজে ইসলামিক শিক্ষা ও দাওয়াত, রাজনৈতিক সামাজিক মতবিরোধ, গুজব, ভ্রান্তি, ধর্ম ব্যবহারে ভুল, এই সবের মধ্যে এই হাদিস শেখায় কেবল জ্ঞান পাওয়া নয়, বিবেক ও দায়বোধ থাকা জরুরি। কখনো সব বিষয় প্রকাশ করার আগে বোঝা দরকার, উম্মাহ ও সমাজের কল্যাণে জ্ঞান বন্টন করা উচিত। খ ৯, উপসংহার। হাদিস ১২০ আমাদের শেখায়, জ্ঞান হল আল্লাহর দান, কিন্তু জ্ঞান যখন উদ্বেগ, পরিপ্রেক্ষিত ও দায়বোধ সহ দেওয়া হয়, তখনই সে উম্মার জন্য বরকত হয়। অজ্ঞাত, অস্থির সময়েও যেখানে ফিতনা, গুজব, ভ্রান্তি, সেখানে দায়বোধশীল মুসলিমের কাজ জ্ঞানকে ভিতর থেকে যাচাই, দেখা, কখন বলতে হবে, খুব সতর্কতার সঙ্গে। বন্ধুরা, আলোচনায় যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহর নামে ক্ষমা করে দেবেন। আমি শুধু হাদিসগুলো জানাবার চেষ্টা করেছি। আল্লাহ আমার কাজ কবুল করুন। আমিন ইয়া রব্বাল আলামিন। আসসালামু আলাইকুম।